2025 সালে একটা প্রফেশনাল ফেসবুকের অ্যাকাউন্ট আপনি কিভাবে খুলবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। বন্ধুরা, অনেকেই চান যে একটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে একদমই প্রফেশনাল। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। ফার্স্ট অফ অল কী করতে হবে, চলে যাবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপের মধ্যে। আমি এখানে চলে আসছি আমার ফোনের সিম্পলি ফেসবুক অ্যাপের মধ্যে আমি ক্লিক করে ওপেন করছি। তো আপনিও আপনার ফোন থেকে জাস্ট ফেসবুকের অ্যাপটুকু আপনি ক্লিক করে ওপেন করবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করে ওপেন করলাম। এখন আপনি সিম্পলি কী করবেন, এখানে দেখুন শো করছে নিচের দিকে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো গাইজ, আপনি চাইলে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটাকে আপনি ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন অথবা আপনি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারবেন। তো আপনাদেরকে বলে দিই, আপনি কিন্তু আপনার ফোন নাম্বার দিয়ে শুধুমাত্র একটাই ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনার জিমেল আইডি দিয়েও কিন্তু আপনি একটাই ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অবশ্যই এটা আপনার জানা প্রয়োজন। তো এখন আপনি কি করবেন, সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করে দিন। এখানে দেখুন শো করছে যে স্টার্ট গেট স্টার্টেড, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ফার্স্ট অফ অল। তো আপনিও ক্লিক করবেন, তারপর এখানে আপনার নাম দিয়ে দেবেন। যেমন আমার নাম সুমন, তো আমি সুমন দিয়ে দিচ্ছি। সিম্পলি দিয়ে দিলাম এখানে আমার নামটুকু। তো আপনিও আপনার একদম অরিজিনাল নামটা দেবেন, তারপর এখানে আপনার টাইটেল দেবেন। তো আমি দিচ্ছি এখানে জাস্ট সুমন দাস। দেখুন আমি দিলাম, আমার নামটাই দিলাম। তারপরে আপনার নাম দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি এই যে নেক্সট যে অপশানটা, সিম্পলি আপনি নেক্সট একটা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আপনি এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। আপনি চাইলে আপনার আধার কার্ড বা ভোটার কার্ড থেকে কিন্তু আপনি আপনার ডেটটাকে লিখতে পারেন। তো আমি এখান থেকে সিম্পলি দিয়ে দিচ্ছি যেমন আমার এখানে। তারপরে আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন সেট যে অপশানটা, সিম্পলি আপনি এই সেট অপশানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এখন আপনার ডেট অফ বার্থ সিলেক্ট হয়ে গেলে আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এই যে নেক্সট যে অপশান দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনাকে এই জায়গায় একটা ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করবেন আবারও। তো আমি ক্লিক করে দিই। এখন এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার জেন্ডার, মানে আপনি ছেলে না মেয়ে। দেখতে পাচ্ছেন এখানে শো করেছে এই যে ফিমেল অ্যান্ড মেল। তো আমি সিম্পলি সিলেক্ট করছি মেল অপশানটা আমি সিলেক্ট করে দিলাম। তো আপনি যদি মেয়ে হন তাহলে আপনি ফিমেল করে দেবেন এবং ছেলে হলে আপনি মেল করে দেবেন। মেল করার পরে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখন নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে বলছে আপনার ফোন নাম্বারটুকু দেওয়ার জন্য। যদি আপনি চান তো ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন অথবা আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারেন। তো আমি যেহেতু জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবো, এই জন্য আমি কী করবো, সিম্পলি জাস্ট আমি এই জায়গায় ক্লিক করছি, এই যে sign up with Gmail, simply আমি এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনিও ক্লিক করতে পারেন। তারপর এখানে আমি কী করবো, সিম্পলি আমাদের জিমেল অ্যাড্রেসটা সিম্পলি আমি এখানে জাস্ট এই যে এখানে আমি লিখে দিচ্ছি। তো আপনিও লিখে দেবেন যদি আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলেন। তো আমি যেমন দিচ্ছি এখানে আমার নামটা হচ্ছে সুমন দাস, আমি জাস্ট এই জিমেলটা দিলাম। এবং আপনার জিমেল অ্যাকাউন্ট দেওয়া হয়ে গেলে আপনি আবারও নেক্সট অপশানটাতে জাস্ট ক্লিক করে দেবেন। দেখুন আমি ক্লিক করলাম। তারপর এখানে একটা আপনি পাসওয়ার্ড সিলেক্ট করবেন, একদম স্ট্রং পাসওয়ার্ড চুজ করে নেবেন। তাই পাসওয়ার্ডকে সিলেক্ট করে নিচ্ছি। আপনাকে আমি স্ক্রিনে একটা ডেমো দিয়ে দিচ্ছি, আপনি এটা দেখে ঠিক এরকমভাবে একটা আপনি পাসওয়ার্ড তৈরি করতে পারেন। ওকে, তো গাইজ এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনিও নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখন আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন শো করে যে সেভ অপশানটা, সিম্পলি আপনি এই সেভ অপশানে একটা ক্লিক করে দেবেন। তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি, জাস্ট এখানে ক্লিক করলাম। তারপর আপনি আবারও ক্লিক করে দেবেন এই যে I agree, just এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখন এখানে ক্লিক করার পর আপনি সিম্পলি জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেখুন এখানে শো করছে এই যে দেখতে পাচ্ছেন এখানে চুজ ডিফারেন্ট অ্যাকাউন্ট, আমি এখানে চুজ করছি, হয়তো বা আপনার কাছে নাও আসতে পারে। সিম্পলি আমি এখানে চুজ করলাম জাস্ট। তারপরে আপনি এখানে ক্লিক করবেন আবার এই যে দেখতে পাচ্ছেন নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমি এখানে ক্লিক করছি। হয়তো বা আপনার কাছে এই সমস্যাগুলো হবে না কো, যদি বা আমার কাছে হচ্ছে। তো সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন যদি আসে, তো সিম্পলি আমি ক্লিক করলাম। তো গাইস এখন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আপনি চাইলে এখানে আপনি ক্লিক করে আপনার প্রোফাইলের ফটো অ্যাড করতে পারবেন। সিম্পলি এখানে ক্লিক করে আপনি ফটো অ্যাড করতে পারেন। তো আমি এই মুহূর্তে ফটো অ্যাড করছি না, আমি সিম্পলি কী করছি, এই যে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ যে অপশানটা, সিম্পলি আমি এখানে স্কিপ করে দিচ্ছি। তো আপনি এখানে স্কিপ করতে পারেন অথবা আপনি ফটো অ্যাড করতে পারেন। জাস্ট আমি স্কিপ করলাম। স্কিপ করার পর ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে welcome to Facebook Suman. তো আমি সিম্পলি এখানে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখানে আপনি কী করে দেবেন, জাস্ট দেখতে পাচ্ছেন এখানে শো করছে একটা অপশান, এই যে টার্ন অন, আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো গাইজ এখন আপনি চাইলে এখান থেকে যে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন এখান থেকে। তো আমি সিম্পলি এখানে ক্লিক করছি স্কিপ যে অপশানটা, আমি স্কিপ করে দিচ্ছি। আমি এখন কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাইছি না, তার জন্য আমি স্কিপ করলাম। তারপর আপনি আবার এখানে স্কিপ করতে পারেন। তো আমি এখানে স্কিপ করলাম। তো ফাইনালি কিন্তু আমাদের ফেসবুকের একটা অ্যাকাউন্ট খুলে গেল। তো গাইজ এভাবেই কিন্তু আপনি ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো গাইজ যদি আপনার সামনে কোনো রকম কোড নাম্বার চাই তাহলে কী করবেন, আপনার ফোন নাম্বারে কোড নাম্বার যাবে সেটা আপনি দিতে পারেন, অথবা আপনার জিমেল অ্যাকাউন্টে একটা কোড নাম্বার যাবে সেটা আপনি এখানে এন্টার করলে কিন্তু আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা খুলে যাবে। তো গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের ফেসবুকের একটা অ্যাকাউন্ট খুলে গেছে। তো গাইজ এটাকে আপনি কীভাবে প্রফেশনাল করবেন আমি সেই নিয়ে একটা ভিডিও আপলোড করবো, তার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করতে পারেন যে এটা নিয়ে আমাদের একটা ভিডিও বানানোর জন্য। অবশ্যই আমি এই টপিকে একটা ভিডিও আপলোড করবো যে আমাদের এই ফেসবুকের অ্যাকাউন্টটিকে কীভাবে আমরা একটা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টে কনভার্ট করতে পারি। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনি ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।